আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ NSI নিয়োগ প্রকাশ করেছে। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধীনে আপনাকে থাকতে হবে। এই সার্কুলারে আবেদন করতে হলে একজন প্রার্থীর কি কি যোগ্যতা থাকলে একজন প্রার্থী আবেদন করতে পারবে, শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, বয়স, কবে থেকে আবেদন শুরু, কবে শেষ, সকল কিছু আজকের এই ভিডিওতে বলা হবে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে এটা কিন্তু গত বছর এই সার্কুলারটি প্রকাশ হয়নি, এখন এবছর সার্কুলারটি প্রকাশ হয়েছে। কোন পদে কতজন লোক নেওয়া হবে আজকের এই ভিডিওতে সকল কিছু জানানো হবে। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা জেনে নিই। সর্বশেষ সর্বশেষ পদ হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা চব্বিশ। যে কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সকল জেলা আবেদন করতে পারবে। টেলিফোন লাইনম্যান, যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, স্বীকৃত ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড কোর্সে উত্তীর্ণ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ফিল্ড স্টাফ, এখানে পদসংখ্যা হচ্ছে একশো নয় জন। কোন স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি প্রয়োজন এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট হলেই আবেদন করতে পারবেন। বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে একত্রিশ বাই তেত্রিশ ইঞ্চি প্রয়োজন। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপরে আসি রিসিপশনিস্ট, যে কোনো বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, computer, S M S office, Unicode ও বেসিক ডাটাবেস পরিচালনা প্রশিক্ষণ ও দক্ষতা। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি হলেই আবেদন করা যাবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর আসি প্রিয় বন্ধুরা, গাড়ি চালক, কোন স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, গ্রেড ষোলো এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো, বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এখানে পদসংখ্যা তেরো জন, তেরো জন লোক নিয়োগ করা হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাদিক, কোন স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানে জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহার দক্ষতা, কম্পিউটার মুদ্রা সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হইবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর আসি অফিস অ্যাসিস্ট্যান্ট পদসংখ্যা দুই, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালনায় দক্ষতা হলেই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। প্রিয় বন্ধুরা, এরপর আসি ওয়্যারলেস অপারেটর। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রের যোগাযোগ নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান, মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশটি শব্দ গ্রহণ ও প্রেরণের সক্ষমতা বা কম্পিউটার চালানোর দক্ষতা। তবে টেলিযোগাযোগ প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞতা সম্পন্ন প্রাক্তন সশস্ত্র বাহিনী বা পুলিশ সদস্যদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বয়স শিথিলযোগ্য। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপরে আসি ষাট মুদ্রাধিক কাম কম্পিউটার অপারেটর পদসংখ্যা চোদ্দ, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান জিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন সত্তর, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁয়তাল্লিশ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। ষাট লিপিকের কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড তেরো, পদ সংখ্যা পাঁচটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা, ষাট লিপিতে গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন আশি, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঞ্চাশ, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি, ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন তিরিশ শব্দ, বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ শব্দ, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এরপর আসি ফিল্ড অফিসার, বেতন গ্রেড দশ, সতেরো জন নিয়োগ দেওয়া হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমান ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা, উচ্চতা পুরুষের ক্ষেত্রে ন্যূনতম পাঁচ ফুট তিন ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে তিরিশ বা বত্রিশ। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। টেলিফোন ইঞ্জিনিয়ার, পদসংখ্যা একটি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলি কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ সহ স্নাতক সম্মান ডিগ্রি, কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এবার আসি প্রধান উপদেষ্টার কার্যালয় অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক শূন্য পদের পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতা সহ জাতীয় বেতন স্কেলে অনুযায়ী দুই হাজার পনেরো অনুযায়ী সংশ্লিষ্ট পদের বিপরীত উল্লেখিত বেতন স্কেলে নিয়োগ করা হবে।
প্রিয় দর্শক, আমরা আশা করি জানতে পারছি সকল কিছু বিস্তারিত। এখন আমরা জানবো হচ্ছে বয়স কত থেকে কত হলে আবেদন করা যাবে। সকল পদে আবেদনকারীর বয়স এক তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর। এক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বশেষ আদেশ, পরিচয়পত্র, প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। তাহলে আমরা জানতে পারি আঠারো থেকে বত্রিশ বছর হলে একজন প্রার্থী আবেদন করতে পারবে। এখন আসি পরীক্ষার ফি কত করে। এক নং হতে তিন নং এ উল্লেখিত পদের জন্য ফি হচ্ছে দুশো টাকা। ক্রমিক চার থেকে দশ এর বর্ণিত পদের জন্য ফি হচ্ছে একশত টাকা। ক্রমিক এগারো নং হতে তেরো নং উল্লেখিত পদের জন্য ফি হচ্ছে পঞ্চাশ। পরীক্ষার ফির সাথে বিধি মোতাবেক ভ্যাট ও কমিশন যুক্ত হবে। এক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি দুই শাখা তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তিনশো বাষট্টি নং প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। প্রিয় দর্শক, আমরা জানতে পারছি কবে কিভাবে আবেদন, কত ফি দেওয়া লাগবে। এখন আমরা জানবো যে হচ্ছে অনলাইনে কবে আবেদন শুরু, কবে আবেদন শেষ। অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমা দানের শুরু তারিখ ও সময়। উল্লেখ্য যে প্রার্থীদেরকে আবেদনপত্র দাখিলের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে ফি জমাদান সম্পন্ন করতে হবে। ছয় চার দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে, দুপুর বারোটা থেকে আবেদন শুরু হবে। আবেদনপত্রের শেষ তারিখ ও সময়। উক্ত সময়ের মধ্যে শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণই পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তেইশ তারিখ চার মার্চ দু হাজার পঁচিশ তারিখ রাত বারোটার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বিশ তারিখ লাস্ট ডেট হচ্ছে বিশ তারিখ চার মার্চ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত। কর্তৃপক্ষ পদসংখ্যা হ্রাস ও বৃদ্ধি সহ নিয়োগ সংক্রান্ত বিষয় যাবতীয় ক্ষমতা সংরক্ষণ করে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে চূড়ান্তভাবে আবেদন জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা জানতে পারছি এনএসআইতে কি কি যোগ্যতা সকল বিষয়েই বিস্তারিত আলোচনা করা হয়েছে। যদি কারো কোনো আর কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের এই ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ।